সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ খেলাফত মজলিস ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সভাপতি মাওলানা সানাউল্লাহ আমিনী। বক্তব্য নিয়ে আসছেন মাওলানা সানাউল্লাহ আমিনী।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, একজন অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে জনগণ দাবি তুলতে হয়, এর থেকে আশ্চর্য মনে হয় আর কিছুই নাই, ঠিক কিনা? আমরা সরকারকে জানিয়ে দিচ্ছি, বাংলাদেশ খেলাফত মজলিসের পাঁচ দফা দাবি যদি খুব দ্রুত আদায় না করা হয়, আল্লামা মামুনুল হকের নেতৃত্বে পরবর্তী যেগুলো কর্মসূচি দেওয়া হবে, এদেশের জনগণকে সাথে নিয়ে বাংলার রাজপথ থেকে দাবি আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ খেলাফত শ্রমিক মজলিসের সদস্য সচিব মাওলানা আবু সাইদ নোমান। বক্তব্য নিয়ে আসছেন মাওলানা আবু সাইদ নোমান।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। বাংলাদেশ খেলাফত মজলিস ঢাকা মহানগরী শাখা কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশের সংগ্রামী সভাপতি উপস্থিত আজকের এই সমাবেশের সংগ্রামী প্রধান অতিথি বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী মহাসচিব জননেতা মাওলানা জালালউদ্দিন আহমদ, উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, সমবেত বিক্ষিপ্ত জনতা, আপনারা জানেন দুই হাজার চব্বিশ সালে জুলাই আগস্ট আন্দোলনে অজস্র শহীদের রক্তের বিনিময়ে নতুন এক বাংলাদেশ তৈরি হয়েছে। বাংলাদেশের মানুষ স্পষ্টভাবে লক্ষ্য করেছে, জুলাই আন্দোলনের অন্যতম লক্ষ্য ছিল বৈষম্যমূলক সমাজ ব্যবস্থার পরিবর্তন এবং বৈষম্যের দেয়াল ভেঙে একটি ইনসাফপূর্ণ রাষ্ট্র প্রতিষ্ঠা করা। কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিগত এক বছরে জুলাই আন্দোলনের সনদ বাস্তবায়ন করার নামে যে তাল বাহানা শুরু হয়েছে, এতে দৃশ্যমান হয়েছে যে জুলাইয়ের আন্দোলনকে নিয়ে শয়তানি শুরু হয়েছে।
বাংলাদেশের মানুষ জুলাইয়ের আন্দোলনকে এভাবে ব্যর্থ হতে দিতে পারে না। যদি বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা করতে হয়, আমাদেরকে খেলাফত প্রতিষ্ঠা করতে হবে। বৈষম্য মুক্ত সমাজ ব্যবস্থার একমাত্র সনদ হচ্ছে খেলাফত রাষ্ট্র ব্যবস্থা। বাংলাদেশ খেলাফত মজলিস খেলাফত প্রতিষ্ঠার সংগ্রাম এগিয়ে নিয়ে যাচ্ছে, আগামী দিনেও নিয়ে যাবে। এই সংগ্রামের মধ্য দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিন বিজয়ী হবে ইনশাআল্লাহ।
সংগ্রাম।